আমরা বাঙালি জাতি একটু বলদ কিছু না, কেননা আমরা রিলস দেখে নিজেদের লাইফের 12টা বাজায় দিয়ে আমরা অন্যের ব্যাংক ব্যালেন্স বাড়ায় দিচ্ছি। কথাটা শুনতে অবাক লাগলেও এটাই চিরন্তন সত্য। বর্তমান জেনারেশনে যেটা হচ্ছে, তুমি যদি তোমার বিবেকটাকে একটু কাজে লাগাও তাহলে তুমি এর অ্যান্সার পেয়ে যাবা। তুমি চিন্তা করো তো, যে টাইমটাতে তোমার লেখাপড়া করার কথা ছিল, যে টাইমটাতে তোমার খেলাধুলা করার কথা ছিল, যে টাইমটাতে তোমার খাওয়ার কথা ছিল, সেই টাইমটাতে তুমি নিজেকে টাইম না দিয়ে তুমি রিলস দেখতেছো। তোমার পড়াশোনার 12টা বাজতেছে, তোমার শরীরের 12টা বাজতেছে, তোমার ঘুমের 12টা বাজতেছে, কিন্তু তুমি যার রিলস দেখতেছো তার লাইফ কিন্তু গড়ে যাচ্ছে, তার ব্যাংক ব্যালেন্স গড়তেছে, সে তার ব্যাংকে টাকা পাচ্ছে। তার মানে বিষয়টা দাঁড়ালো, আমি আমার নিজের লাইফে 12টা বাজায় আর একজনের জীবন গড়তেছি। যদি তা না হইতো, এই যে অশিক্ষিত কিছু মানুষ আছে যাদেরকে আমরা দুই পয়সা দিয়ে দাম দিই না, যাদের শিক্ষাগত যোগ্যতা নাই, যাদের বেড়ে ওঠার কোনো ক্যাটাগরি নাই, তাদের মতো লোক কীভাবে মাসে 20 লাখ, 30 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা ইনকাম করে? তোমাদের মতো কিছু বলদ আছে, সেই বলদদের মাথায় কাঁঠাল ভেঙে তারা এইভাবে টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে, কিন্তু তুমি বুঝতেও পারতেছো না যে তোমার লাইফটা শেষ হয়ে যাচ্ছে। যে টাইমটাতে আমাদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কথা, যে টাইমটাতে আমাদের টাকার পিছনে ছোটার কথা, পরিবারের হাল ধরার কথা, ওই টাইমটাতে আমরা রিলস দেখে টাইম নষ্ট করতেছি। এটার আরও ভয়াবহতাটা হচ্ছে, যারা ছোট মানুষ আছে, তুমি দেখবা যাদের 2 বছর, 3 বছর, 4 বছর বয়স, তাদেরকে যদি তুমি রিলস দেখতে না দাও তাহলে কিন্তু আসলে তারা খাবার পর্যন্ত খায় না। তুমি চিন্তা করতে পারতেছো যে আমরা আসলে কোন সমস্যার দিকে যাচ্ছি, আমাদের সমাজটা আমাদেরকে কি শেখাচ্ছে? আমরা একটা অন্ধকার যুগে চলে যাচ্ছি, যেখানে আমরা ব্রেনটাকে ইউজ করতে জানতেছি না, আমরা নতুন কোনো কিছুকে কীভাবে ইনভেন্ট করতে হবে এটা আমরা শিখতেছি না, বাইরের খেলার জগৎটা কীরকম হয়, ঘুমটা প্রপার টাইম কীরকম হয়, এই জিনিসগুলো কিন্তু আমরা শেখাচ্ছি না। আমরা বাচ্চাদেরকে খাবার যখন দিচ্ছি তখন সামনে রিলস দেখার জন্য ফোন দিয়ে দিচ্ছি। আবার আমরা একটা টাইমে বাচ্চাদেরকে বলবো যে তুমি কেন মানুষের মতো মানুষ হইলে না। তাহলে এই যে রিলস, এই রিলসের অ্যাডিকশন থেকে কিন্তু আমাদেরকে বের হইতে হবে। এই জায়গাটা থেকে যদি আমরা বের হইতে না পারি, আমাদের সমাজটাকে যদি আমরা এই জায়গা থেকে বের করতে না পারি, তাহলে দেখা যাবে যে সমাজের যারা একেবারে অশিক্ষিত গণ্ডমূর্খ আছে, একটা সময় পরে যে সেই সকল অশিক্ষিত গণ্ডমূর্খ যারা শিক্ষিত যারা আছে, যারা তাদের জীবনে কোনো কিছুকে করছে, তাদেরকে কন্ট্রোল করবে। এবং মানুষ কিন্তু এই রিলস বা এই যে কন্টেন্ট, এই সকল দিকে কিন্তু আসলে যাবে। কন্টেন্ট ভালো হয়, কন্টেন্ট খারাপও হয়। তুমি চাইলে এডুকেশনাল অনেক কন্টেন্ট দেখতে পারো, অনেক কিছু দেখার আছে এই সমাজে। এই যে আইসিটিটাকে অথবা আমাদের যে টেকনোলজি আছে, এই টেকনোলজিকে কাজে লাগিয়ে বহুত ভালো কিছু হচ্ছে, আমরা সেগুলো দেখতে পারি। কিন্তু আমরা আসলে কি সেগুলো দেখি? কখনোই দেখি না। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা আমাদের, এই সমস্যাটাকে যদি আমরা বের না হতে পারি তাহলে আমরা কিন্তু সমাজটাকে চেঞ্জ করতে পারবো না, নিজেদেরকে চেঞ্জ করতে পারবো না। তো নিজেদেরকে যদি চেঞ্জ করতে হয়, সমাজকে যদি চেঞ্জ করতে হয়, তাহলে এই যে রিলসের যে অ্যাডিকশন আছে, এই অ্যাডিকশনটাকে আমাদেরকে বেরোতে হবে এবং আমাদের অন্যদেরকে সচেতন করতে হবে।
যাতে করে আমরা এই নেশা থেকে বেরোইতে পারি। আমার মনে হয় বর্তমানে ড্রাগের থেকেও বড় নেশা হচ্ছে রিলসের নেশা। এই রিলস একটা সমাজ, একটা প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে। তো এই জায়গা থেকে আমাদের সকলেরকে আসলে বেরোনো উচিত। তা না হলে আমাদের শিক্ষা খাত থেকে শুরু করে সকল খাতে আসলে এর বিরাট একটা প্রভাব ভবিষ্যতে দেখা দেবে। আশা করি তোমরা সবাই আমার কথাটা বুঝতে পারছো। তো যদি বুঝে থাকো তাহলে অবশ্যই সেইভাবে তোমাদেরকে কাজ করতে হবে।